বাবা এরকম সময় যায় ফেচারও রান্দা খাইলাই কেরাম।
তাই এরকম কি হয়?
হ্যাঁ হ্যাঁ, এই রসুন আমি আর হুটকি সানো আমি রসুন দিতাই না, আনতাই না দাম করতে, রসুন ছাড়াও খাইলাই।
তাই
হ্যাঁ,
আপনাদের তো অনেক দুঃখ, আসলে কি বলবো আর কি করব, আমি তো চেষ্টা করি।
আজ কয়দিন ধরে বাবা,
বাবা আব্বা অনেক দুঃখ বাবা, আব্বা অনেক দুঃখ।
কয়দিন ধরে বাবা লাগছে মুরগির মাংস না খাওয়াইতাম, খারাপ হইতো বাবা, কামাই সুদ গড় পড়ে আছে রে কি বালা বাবা, খারাপ হইতো।
তাহলে এখন চলার রাস্তা কি?
চলা রাস্তা ওই যে মাসে হুতন মাস করি হয়ে পারলে 10-5 টাকা মাসে হইতে চাই আমি হইতো, কষ্ট হয়ে চলতে।
বাড়ি থেকে বের হইতে পারেন?
না গাড়ি জানে
গাড়ি দানে
পরে নিয়া কি করে
মেম্বার বিক্রি আব্বা 10 টাকা দেয় বিক্রি।
রাস্তায়? তাই ঈদের আগে কিছু পাইছেন টাকা পয়সা?
হ্যাঁ না পাইছি না বাবা, না বাবা পাইছি না,
না গেলে যাইতারে না।
হাট বাজার কিছু করছেন?
না বাবা, বাবা না বাবা কিছু হতেছে না বাবা।
না বাবা কিচ্ছু হচ্ছে না।
আব্বা টিয়া নাই আমি করতে পারাম বাবা, আমি নেঙ্গা মানুষ, আমি করতে পারাম, মানুষের সাহায্য দেন আব্বা।
টাকা দেয় না মানুষে?
না আব্বা দে না।
ঈদ করতে হবে না?
কেরাম বাবা না আমার কামাই সুত না, আমি কেরাম বাবা ঈদে লাগবে।
এটা তো কুরবানির ঈদ,
হ্যাঁ
হ্যাঁ বাবা
মাংস তো মানুষে দিবে কম বেশি,
মনে হয় দিব 2 টুকরা 3 টুকরা একজনে দিব।
খেলা জানে, খেলা জানে বাবা,
কে দেয় না? অন্যান্য ঈদে দেয় না?
দে বাবা এক টুরা দুই টুরা এইবা।
আসলে এক টুকরা দুই টুকরা
হ্যাঁ হ্যাঁ, মাসে না ফিরে না তুই দে দিবার না কি।
হ্যাঁ বাবা,
সব রেখে দেয় ফ্রিজে।
হ্যাঁ পারলে দল লাগাই আলবো দিত না, খারো ডাকলে আইলে আইব নালে নাই।
হ্যাঁ বাবা ফ্রিজে ডোয়াইতে দে, ফ্রিজে ডোয়াইতে দে আব্বা,
তাই এরকম কি করছে আগে?
হে সব সব ঈদের বেলায়
সব সবই
ঈদের দিন কি মাংস মানে এলাকাতে বের হইয়া যায় আনেন না বাড়িতে এসে দিয়া যা?
জ্ঞানী গিয়া
জানে গে, এক টুরা দে দুই টুরা দে, হ্যাঁ এক টুরা দে দুই, এবার আবার
তাই এভাবে কতটুকু হয়?
2 কেজি 2.5 কেজি 1 কেজি যে যেরম যেতানে আডুন জারি।
তাই মানে মানুষের বাড়িতে বাড়িতে ঘুরে 1-2 কেজি মাংস পাওয়া যায়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তাই তারপরে তো কুরবানির ঈদ, মাংস মানুষের দিবে, কিন্তু বাজার তো আর কেউ দিছে না।
হ্যাঁ না না
না কেউ দেয় না বাবা বাজার, না বাবা
বাজার কেউ দিছে?
না দিছে না।
কেউ দিছে না।
বাজার কি লাগবে না?
লাগলে বাবা কেরাম মনে কি দানা
এটাই চিন্তা করছি বাবা, এটাই চিন্তা করছি বাজার কি ধরাম,
কুরবানির ঈদের বাজার কি বলেন, কি বাজার লাগবো?
পেঁয়াজ রসুন জিরা আদা
এগুলো হলেই কি চলবে?
আরো লাইক আরো
বাবা, চাইলটা ফোন তুলে নাই গরো আমার ঈদের দিন যে খাই আমি চাইলেই নাই।
চালিয়ে এলো সব বল বাবা, নেই কি খাই বাবা,
ঘরে খাবার চাল নাই।
না আল্লাহ না দিলে বাবা আমি কিছু করতে
চাল নেই কেউ
আচ্ছা, এলাকার মানুষ কি আপনাদের এই দুরবস্থা, কেউ কি আগায় আসে না?
না।
না, কেউ আগে আসে না,
তাহলে ঈদ কিভাবে করবেন?
মন বাবা কেরাম না থাকলে কার মতো বাড়িতে
না থাকলে কি এরম বাবা কও, সবার মতো দেখালাম এরম
ভাত যদি বাবা নুন দাও মজা লাগে।
আল্লাহ বারবার কইতেছে আল্লাহ।
না, আপনাদের সবচেয়ে জরুরি বিষয় হলো চাল।
হ্যাঁ
চাল থাকলে কাঁচা মরিচ, শুকনা মরিচ, ডাল একটা দিয়ে তো খাবার মিলান যা।
হ্যাঁ হ্যাঁ বাবা এই তো বুঝছো।
যাক শুনেন, আমার এক ভাই আপনাদের জন্য ঈদের বাজার পাঠাইছে।
আলহামদুলিল্লাহ, এই বাবারে আল্লাহ বালা রোগ, তার বাল বাচ্চারে বালা রোগ আল্লাহ, তার যে সুশীল তাই আল্লাহ আসান করে দেব।
তাহলে কি বাজার পাঠাইছে? তাহলে কি বাজার পাঠাইছে আমি কাকিরে দেখায় দিয়া যাই। হ্যাঁ,
হ্যাঁ আব্বা।
পাতা, মজের গুঁড়া, নুডলস, পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সরিষার তেল, সয়াবিন তেল, ডাল, জিরা, আদা, কাপড় চাল, চিনি, লবণ, রসুন, পেঁয়াজ।